হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো এবং যারা নতুন আমার গল্প শুনছো, প্রত্যেকে প্লিজ আমার গল্পটি শোনার পরে এবং যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে আমার পাশে থাকবে, তাহলে কিন্তু আমি গল্প পড়ার অনেক উৎসাহ পাবো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকের গল্পটা হচ্ছে, কোনো সময় কখনোই সুযোগ আসলে সেটাকে কিন্তু অপব্যবহার করতে হয় না, সুযোগের সদ্ব্যবহার সবসময় করা দরকার, নাহলে কিন্তু সে পেছনে পড়ে থাকে। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। রাজু ছিল একটি মধ্যবিত্ত ঘরের ছেলে। সে পড়াশোনা করার পরে চাকরির চেষ্টা করেও অনেক চেষ্টা করেছে, কিন্তু চাকরি সে পায়নি। সে একটি মোটামুটি একটি দোকানে খাতা লেখার কাজ করত, সেখান থেকে খুব সামান্য রোজগার তার হতো। তারপরে একদিন একজনার মারফতে সে একটি ইনস্টিটিউটে পড়ানোর সুযোগ পেল এবং কয়েকটি টিউশনই করতো সে বাড়িতে। সেই ইনস্টিটিউটে সে পড়ানোর সুযোগ পেল। সেখানে দু তিনটা ব্যাচ একসাথে পড়বে, কিন্তু তার সাবজেক্ট ছিল ম্যাথ, কারণ সে ম্যাথে ভীষণ ভালো স্টুডেন্ট ছিল, তাই ম্যাথটাই সে শুধু পড়াতো। তো সেখান থেকে যা ইনকাম হতো মোটামুটি তার হাত খরচ দিয়ে, তার বাড়িতে কিছু টাকা দিয়ে তার চলেই যেত। কিন্তু আরও বেশি ইনকাম হলে হয়তো আরও বেশি ভালো হতো। এখনকার বাজারে যা ইনকাম করে সেটা কিন্তু তার পক্ষে যথেষ্ট নয়। তো এভাবে সে সেখানে টিউশন করে যাচ্ছে ব্যাচে, আর তার পাশে বসতো আরেকটি ছেলে, সেও কিন্তু ফিজিক্স আর কেমিস্ট্রিটা পড়াতো। তো একদিন এই স্কুলের হেডমাস্টার খবর পেল যে এরকম একটা ইনস্টিটিউটে নতুন ছেলে এসছে, তার নাম রাজু, সে নাকি ম্যাথে ভীষণ ভালো, তার কাছে যে পড়ছে সে কিন্তু অঙ্কে খুব ভালো রেজাল্ট করছে। তো এই কথা শুনে সে হেডমাস্টার তার ছেলেকে নিয়ে তার কাছে পড়াতে নিয়ে আসছে, তার কাছে পড়াবে বলে নিয়ে এসছে। তো সেখানে পড়ার পরে তার ছেলে কিন্তু বেশ ভালো রেজাল্ট করলো এবং পরপর সে উন্নতির ধাপে এগোতে লাগলো অঙ্কে। তো একদিন হেডমাস্টারটা মনে মনে ভাবলো, এই ছেলেটিকে যদি আমার স্কুলে নিয়োগ করা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, কারণ এখান থেকে যা ইনকাম আসে তার, সেটা কিন্তু তার জন্যে যথেষ্ট নয়। এবং এই প্রসঙ্গে সে ছেলেটিকে জিজ্ঞেসই করেছিল যে তোমার এখান থেকে যা ইনকাম আসে তোমার পক্ষে কি সেটা যথেষ্ট? তখন ছেলেটি রাজু উত্তর দিয়েছিল, না, সে তো যথেষ্ট নয়, তবে যা ইনকাম আসে মোটামুটি বাড়িতে খরচ দিয়ে আমার হাত খরচা চলে যায়, তবে এই বয়সে আরও ইনকাম হলে খুবই ভালো হয়, কারণ অনেক চাকরির চেষ্টা করলাম, চাকরি তো পাইনি, অবশেষে আমি এই লাইনে যোগ দিলাম।
তো এই কথা শুনে হেডমাস্টার মনে মনে ভাবলো, এ ছেলেটিকে যদি আমার স্কুলে নিয়োগ করা যায় প্যারা টিচার হিসাবে, তারপরে সেখান থেকে আস্তে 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 সে পার্মানেন্ট যদি হয়ে যায় তাহলে কিন্তু ছেলেটির একটি ভবিষ্যৎ তৈরি হয়ে যায় এবং আমাদের স্কুলেরও অনেক উন্নতি হবে, অঙ্কের দিক দিয়ে ছেলেমেয়েরা বেশ ভালো রেজাল্ট করবে। এই চিন্তাভাবনা করে একদিন সেই হেডমাস্টার সেই ছেলেটিকে বলল, তুমি কিন্তু ইচ্ছা করলে আমাদের স্কুলে তুমি প্যারা টিচার হিসাবে কাজ করতে পারো, এ নাও, এটা হচ্ছে আমার ঠিকানা বলে তাকে একটা ভিজিটিং কার্ড তার হাতে দিল। দেওয়ার পরে সে ছেলেটি এই বলেই মাস্টারমশাই চলে গেল হেডমাস্টার। কিন্তু সে ছেলেটি সেই কার্ডটি হাতে এ হাতে ও হাত করে করে অনেক এ হাত ও হাত করে অনেক কিছু করে লাস্টে কী করলো, ছেলেটা ভাবলো যে না, আমার ওই প্যারা টিচার থেকে আমি এখান থেকে যা ইনকাম করছি তাতে মোটামুটি তো আমার চলেই যাচ্ছে, কিন্তু প্যারা টিচারে কী হবে, হয়তো 10-12 হাজার টাকা মাইনে পাবো, আর এই প্যারা টিচার থেকে কবে আমি পার্মানেন্ট হব তার ঠিক নেই, বরং আমি এই টিউশন করেই অনেক ইনকাম করতে পারবো ভবিষ্যতে। এই চিন্তাভাবনা করে ছেলেটি কী করলো, সেই ভিজিটিং কার্ডটা কিন্তু দু টুকরো করে ডাস্টবিনে ফেলে দিল। আর এই জিনিসটা খেয়াল করেছিল তার পাশে যে ছেলেটি ছিল, যে ফিজিক্স কেমিস্ট্রি পড়াতো, সেই ছেলেটি কিন্তু এটা খেয়াল করেছিল। তারপরে এখন সবাই চলে গেল, পড়া শেষ, তখন সেই ছেলেটি সেই ভিজিটিং কার্ডটা সে ডাস্টবিন থেকে তুলে সব কিছু টেবিলের মধ্যে একসাথে জোড়া লাগিয়ে কোনো মতে সেই মাস্টারের ঠিকানা আর স্কুলের ঠিকানা সে জোগাড় করলো, করে সে 2 দিন পরে সে হেডমাস্টারের কাছে গেল। হেডমাস্টারের কাছে গিয়ে বলল যে সেদিন যে আপনি ওকে ভিজিটিং কার্ড দিয়েছিলেন, সে কী করলো, ভিজিটিং কার্ডটা ছিঁড়ে সে ডাস্টবিনে ফেলে দিল। তার ইচ্ছে ছিল না যে এখানে ও প্যারা টিচার হিসাবে কাজ করবে, কিন্তু আমার তো ভীষণ দরকার। আমি কি করলাম, সেখান থেকে নিয়ে আমি অনেক কষ্টে কাগজগুলোকে জোড়া লাগিয়ে কোনো রকমে আপনার ঠিকানা আর স্কুলের ঠিকানা নিয়ে আমি আপনার কাছে চলে এলাম। আমিও কিন্তু স্যার ফিজিক্স কেমিস্ট্রি পড়ান, এই হিসাবে যদি কোনো টিচার আপনার লাগে তাহলে কিন্তু আমাকে নিয়োগ করতে পারেন, আমি প্যারা টিচার হিসাবে যোগদান করব। তো ছেলেটার এই আগ্রহ দেখে হেডমাস্টার কী করলো, তাকে প্যারা টিচার হিসাবে ওই স্কুলে জয়েন করালো। করানোর পরে ছেলেটাও তো ভালো পড়াচ্ছে, ফিজিক্স কেমিস্ট্রিতে সবাই ভালো রেজাল্ট করছে। তো এই করতে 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 অনেক কয়েক বছর পরে ছেলেটা কিন্তু পার্মানেন্ট টিচার হয়ে গেল। এবং আরও কয়েক বছর পরে সে কী করলো, হেডমাস্টার তো রিটায়ার্ড হয়ে গেল, বয়স হয়ে গেছে, এবং সেই জায়গায় তার প্রমোশন হলো হেডমাস্টারের পদে।
এখন কি হয়েছে, সেই যে ছেলেটি রাজু, সে তো বিয়ে করেছে, করার পরে সে এবার তার ছেলে মেয়ে হয়েছে, তার ছেলেকে এবার স্কুলে ভর্তি করার জন্য সেই স্কুলে নিয়ে এসছে। নিয়ে এসে দেখে তার পাশে যে ফিজিক্স কেমিস্ট্রি পড়াতো সেই ছেলেটি হচ্ছে হেডমাস্টার। তখন রাজু তো তাকে দেখে অবাক, বললো, আরে তুমি এখানে? বললো, হ্যাঁ, সেদিন যে তোমাকে হেডমাস্টার কাগজটা দিয়েছিল তুমি তো সেটার কোনো মূল্য দিলে না, তুমি এত বড় সুযোগ পেলে, সেই সুযোগটাকে তো তুমি কাজে লাগালে না। সেই কাগজটাকে হেডমাস্টারের সেই দেওয়া ভিজিটিং কার্ডটাকে তুমি ছিঁড়ে দুটুকরো করে তুমি ডাস্টবিনে ফেলে দিলে। আর আমি কি করলাম, সেখান থেকে সেই কাগজের টুকরোগুলো একসাথে অনেক কষ্টে জোড়া লাগিয়ে আমি তার ঠিকানা, স্কুলের ঠিকানা নিয়ে দুদিন পরে মাস্টারমশাইয়ের সাথে দেখা করলাম। করার ফলে আমাকে মাস্টারমশাই আমার আগ্রহ দেখে আমাকে প্যারা টিচার হিসাবেই জয়েন করালো। কারণ আমি প্যারা টিচার হিসাবেই কাজ করতে শুরু করি। তারপরে আস্তে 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 আমার ওখান থেকে আমি এখন এই পদে নিযুক্ত হয়েছি। দেখো, তুমি যদি সেই সুযোগটা হারিয়েছিলে বলে আজকে কিন্তু তুমি সেখানেই পড়ে আছো, আর আমি এই সুযোগটা হারাইনি বলে আমি কিন্তু আজকে এই পদে নিযুক্ত হয়েছি। তখন সে রাজু কিন্তু মনে মনে একটু আফসোস করলো বটে, কিন্তু তার তো আর কিছু বলার নেই। সে তখন ছেলেকে ভর্তি করে সে চলে গেল। তখন সে আফসোস করছে যে আমি যদি সেই সুযোগটাকে কাজে লাগাতাম তাহলে হয়তো আজকে আমিও এই পদে নিযুক্ত হতাম। তাহলে এই গল্পটা থেকে আমরা এটাই জানতে পারলাম যে সুযোগের কখনো অপব্যবহার করতে হয় না, যখনই সুযোগ আসে সেই সুযোগটাকে কিন্তু ধরতে হয়। সুযোগ সবসময় সময় সাপেক্ষ, কিছুদিন হয়তো খারাপ দিন যাবে, তারপরে কিন্তু সেই সুযোগকে কিন্তু কাজে লাগিয়ে আমরা অনেক বিশাল জায়গায় পৌঁছে যেতে পারি। তো রাজু তা করেনি বলে রাজু আজও সেখানে টিউশন করে যাচ্ছে। আর সেই ছেলেটি সেই কাজটি করেছিল, সুযোগের সদ্ব্যবহার করেছিল বলে আজকে সে একটি বড় জায়গায় পৌঁছে গেছে। তাহলে বন্ধুরা, আমরা কখনোই কিন্তু সুযোগের অপব্যবহার করব না। আমার হাতের সামনে যখনই যে সুযোগ আসবে, কোনো চ্যালেঞ্জ আসবে, সেটাকে কিন্তু আমরা গ্রহণ করব, তার কিন্তু অপব্যবহার করব না। তাহলে কিন্তু আমরা জীবনের অনেক উঁচুতে এগিয়ে যেতে পারবো। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে কি হবে, আজকেও যাদের মধ্যে এরকম সুযোগের অপব্যবহার করছে তারা কিন্তু এই গল্পটি শুনে কিছুটা হলেও মোটিভেটেড হবে। তাহলে আজকে আমি আসি, টাটা।